প্রাথমিক দুর্নীতি মামলায় আরও দুজনের জামিন। সিবিআই এর করা মামলায় জামিন পেলেন, ব্যাঙ্কশাল কোর্ট থেকে জামিনে মুক্ত হলেন। জোর মুখে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন আরও দুজন। মঙ্গলবার ব্যাঙ্কশাল কোর্ট থেকে জামিন মুক্ত হলেন নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত তাপস মণ্ডল ও কৌশিক মাঝি। সিবিআই এর করা মামলায় জামিন পেলেন তারা। দিন কয়েক আগে এই মামলায় জামিন পেয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। এবার তার ঘনিষ্ঠ তাপস জামিন পেলেন। গ্রেপ্তারি 1.5 বছরের বেশি সময় পর জামিন পেয়েছেন তিনি। এদিন আদালতে তাপস মণ্ডলের আইনজীবী সওয়াল করেন, 595 দিন জেলে এখনও বিচার প্রক্রিয়া শুরু হয়নি। গত বছর 19শে ফেব্রুয়ারি গ্রেপ্তার করা হয় মানিক ভট্টাচার্য ঘনিষ্ঠ তাপস মণ্ডলকে। সিবিআই এর তরফে গ্রেপ্তারি প্রসঙ্গে দাবি করা হয়, তদন্তে সহযোগিতা করলেও নিজের বিষয়ে তথ্য লুকোচ্ছিলেন তাপস মণ্ডল। নিজের ওপর থেকে দায় ঝাড়ানোর চেষ্টা করছিলেন। কেন্দ্রীয় গোয়েন্দাদের দাবি, তাপস মণ্ডলের ব্যাংক অ্যাকাউন্ট ও লেনদেন সংক্রান্ত নথি দেখে বোঝা গিয়েছে মিথ্যে বলছেন তিনি। নথি এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণের সঙ্গে বয়ানে বিস্তর ফারাক রয়েছে তাপস মণ্ডলের। এমনকি তদন্তকে বিপথে চালিত করার চেষ্টা করছিলেন তিনি। নিয়োগ দুর্নীতিকাণ্ডেই তাপস মণ্ডলের মুখে প্রথম কুন্তল ঘোষের নাম শোনা যায়। এরপর কুন্তল ঘোষকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পাল্টা তাপস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন কুন্তলও। অন্যদিকে নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে জেলে গিয়ে জেরার অনুমতি পেল সিবিআই।